আমি হচ্ছে জায়া আপনাদের যন্ত্রণায় দৌড়াই মিরপুরে আসলাম কি অবস্থা সবার তাড়াতাড়ি করে জয়েন করে ফেলতে হবে মিরপুরের সৌরভের সাইনবোর্ড টা দেখছেন দৌড়াইয়া আমার একদম

সিরিদি আমি এমন দৌড়তেছি সত্যি কথা দৌড়ায় মিরপুর আমার পিঠটা করতেছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অফারের জন্য সবাই পাগল হয়ে গেছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অফার নিতে হলে মানে সবাই আমাকে খালি কমেন্ট করতেছে হ্যাঁ আপু তুমি খালি গুলশান শো রুম এ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অফার দিলাম মিরপুর কি দোষ করছে মিরপুর কি দোষ করছে এই জন্য দৌড়ায় মিরপুর আসলাম সো মাস্ট পি মিরপুরে অফার দিতেই হবে নাকি আমরা মিরপুরে অফার দিয়ে দিলাম গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এখন জামাই বৌরা আমার কমেন্ট করতেছে যে হাত তাহলে হাজব্যান্ড ওয়াইফ কি করবে হাজব্যান্ড ওয়াইফও আসবে আইসা বলবে আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ওকে সো মিরপুরে কালকে শনিবার সারাদিন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অফার কি কালকে শুক্রবার সরি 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 শুক্রবার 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 কালকে মিরপুরে আয়শা বলতে হবে যে আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যাদের বাচ্চা থাকবে বাচ্চা সহ বলতে হবে আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আমার স্বামী বিদেশে আমি কি করবো স্বামী ভিডিও কল দিয়া বলতে হবে যে আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আজকে গুলশান শোরুমে এক আপু হইছে আইসা তার জামাইরে ভিডিও কল দিয়া আমার ম্যানেজারকে কে বলতেছে যে দেখো আমার বয়ফ্রেন্ড তারপর তার জামাই রে প্রোপোজ করছে সে এটা খুবই ফানি মানে খুব মজা মজা লাগতেছে সো কালকে মিরপুরের রেগুলার প্রাইসের উপরে রেগুলার প্রাইস সকল প্রোডাক্টের উপরে ইউ উইল গেট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট শাড়ি হোক ড্রেস হোক ব্যাগ হোক জুতা হোক এনিথিং ইউ উইল গেট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট অফারটা মিরপুরের জন্য দিলাম আগামীকাল শুক্রবার সবাই আমাদের মিরপুরের শোরুম মাগো আমার করতেছে মিরপুরের কালকে সবাই আসবেন মিরপুর স্টেডিয়ামের ঠিক অপোজিটে সারার সাথের বিল্ডিং এ দোতালাইন হ্যাঁ কালকে সবাই মিরপুরে আসেন আমার পরা ড্রেসটা অবশ্যই দেখাবো না দেখালে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের বয়ফ্রেন্ডের গার্লফ্রেন্ডের কি কিনা দিবে হ্যাঁ প্রবাসী ভাইদের জন্য আরো বেশি অফার দিব ঠিক প্রবাসী ভাইরাই আমাদের দেশকে টিকা রাখছে আই প্রবাসীর বউ হইলে আই বয়ফ্রেন্ড আই দাও দাও আই একটা বয়ফ্রেন্ড বউ 20% ডিসকাউন্ট প্রবাসীর বউ হলো 20% ডিসকাউন্ট ডিসকাউন্ট ওকে প্রবাসীর বউ 20% ডিসকাউন্ট প্রবাসীর গার্লফ্রেন্ড 20% ডিসকাউন্ট আই তুমি এটা পোস্ট করবা দা প্রবাসী অফার

কমেন্ট সবাই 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 আমার মা তো আমার বাবাকে নিয়ে গিয়ে বলবে যে আমার বয়ফ্রেন্ড এখন আমিও যদি আমার বয়ফ্রেন্ড নিয়ে যাই দেখা হয় সরুমে তাহলে কি হবে মার মেয়ের কম মজাই হবে আচ্ছা সো থ্যাংক ইউ সো মাচ এইদিকে জামাই বয়ফ্রেন্ড কিছু নাই শাহিনা পাখি আজকে রাতে রাতে খুঁজা ফালাত কোনো নেই আজকে রাতে সময় আছে অনলাইন একটা অর্ডার করেছেন আজকে রাতে সময় আছে জাস্ট কিডি সো আমি যে সুন্দর ড্রেসটা পরে আছি এই ড্রেসটার নাম কি বলেন তো মমতা জারতের ড্রেস এটা হ্যাঁ মমতা জারতের ড্রেস এটা লাক্সারি লোনকোট মমতা জারতের হ্যাঁ এইটা যা লাগে সে এইটাকে নিয়ে নিবেন এইটা দাও আমি একটু লাইভটাকে শেয়ার করে দিই সো থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ সবাই চলে আসবেন কালকে মিরপুরে আর মিরপুরের মানুষ আমাদেরকে প্রচুর ভালোবাসে মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামের পাঁচ নাম্বার গেটের ঠিক উল্টা পাশে মেন রোডের সাথে মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামের পাঁচ নাম্বার রোডের ঠিক কি করতেছে পাঁচ নাম্বার গেটের ঠিক উল্টা পাশে মিরপুর দুই নাম্বার ক্রিকেট স্টেডিয়ামের পাঁচ নাম্বার গেটের ঠিক উলটা পাশে দোতলায় সানবিজ পাই এবার বলেন মমতাজ আট কে কে দেখতে চান আমার পড়া ড্রেসটা এই মমতাজ আট কার কার লাগবে জলদি জলদি করে কি করতে হবে আপু লাইভ থেকে শেয়ার করে দিতে হবে থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ আমার হাজবেন্ড সুইতে আসতেছে ছুটা আসতেছে আজ আমার হাজবেন্ড কি লিখছেন ছুটে আসতেছে স্বর্ণাপ আমি আসলে ঠিক আপনার ইয়েটা বুঝিনি আর কি লেখাটা বুঝি নাই হ্যাঁ প্রবাসের বউ হলেও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট মাইশা পুলিক তুমি অনেক শুকাই গেছো হ্যাঁ আমি একটু শুকাই গেছি পিছনের হ্যাঁ এই শাড়িটা অবশ্যই সেল হবে মিরপুরে পাবেন আচ্ছা দাও এটার প্রাইস হচ্ছে এই শাড়িটা আপু এটা গোডাউনে কে পাইম এক দুই পিস জিও না থাকতে পারে এটা গুডাউনে থাকতে পারে এটা 2050 টাকা দিছি 4500 টাকায় শাড়ি ডিসকাউন্টে 2050 টাকা দিছি পুরো শাড়িতে সারোস্কি স্টোন এর কাজ করা আছে ফেব্রিক হচ্ছে এটা হচ্ছে জর্জেটের মধ্যে হ্যাঁ পিওর জর্জেটের মধ্যে কার এটা লাগলে এটা নিয়ে নেন এটা নিয়ে নেন আর মীরপুর শোরুমে এই শাড়িগুলো অনেক কালার আছে দড়রে ভাই আমার হইছে একদম নিসুক্তির পূজুতি আমার মানে এটা এত মানে শরীর খারাপ হয়ে গেছে আচ্ছা হ্যাঁ আপনাকে এত খুশি খুশি লাগতেছে কেন আজ আবার কি হয়েছে আপু সাথে সাথে ভালো লাগে আপনাকে খুশি খুশি দেখতে আপু আজকে আমরা আমাদের শোরুমে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অফার দিয়েছিলাম যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আসতে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট সো এটার একটা ব্যাপক রেসপন্স পাইসি আপো আজকে সো আলহামদুল্লিলাহ যে আপনারা এত সুন্দরভাবে অ্যাকসেপ্ট করছেন এত পজিটিভলি নিচ্ছেন এটার জন্য থ্যাংক ইউ সো মাচ এই জন্য আবার সবার একটা দাবি ছিল মিরপুর শোরুমেও গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অফার দিতে হবে তো এই মিরপুর শোরুমে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অফার দিছি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আসলে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট প্রবাসীর বউ আসছে টোয়েন্টি ডিসকাউন্ট কাউন্টারে বলতে হবে রেগুলার প্রাইসের উপরে রেগুলার প্রাইসের উপরে মমতা জার পরলে এত সোবার লাগে দেখতে আপনি আমার পড়া ড্রেসটা পরা দেখতেই পাচ্ছেন একদম অরিজিনাল ইন্ডিয়ান এই ড্রেসটার নাম হচ্ছে আদা আদা এটা হচ্ছে যে মমতাজ আর্টের এই খুব সুন্দর একটা মানে এগুলার প্যাকেজিং দেখেন এই ড্রেস আসেই হচ্ছে এইভাবে হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে রিয়াজ আর মানে মমতাজ আর্টের এই এই সিজন মানে ওরা এক একটা সিরিজ আকারে হচ্ছে যে প্রকাশ করে তো এই সিরিজটার নাম দিচ্ছে রিয়াজ তো থ্যাংক ইউ সো মাচ তো এইগুলার প্যাকেজিংটা জাস্ট দেখেন এত সুন্দর হয়ে আসে প্যাকেজিংটা দেখেন দোপাট্টাটা আলাদা এরকম আলাদা একটা প্যাকেটে আসে আর এখানে হচ্ছে ড্রেসের ক্যাটালগটা দেওয়া আছে সো মা গো মা হেটা তো ভারী সো এই ড্রেসগুলো আমি আপনাদের ঝটপট করে দেখায় দিব যারা যারা একদম অরিজিনাল মমতাজ হার্টে ড্রেস পছন্দ করেন তারা হচ্ছে যে এই ড্রেসগুলো দেখার সাথে সাথে করে নিয়ে নিবেন সো এগুলা দোপাট্টাটা দেখেন এত সুন্দর হবে এক একটা এক এক রকম আমি প্রবাসী গার্লফ্রেন্ড ওরে বোন দড়া দড়া চলে আসো কালকে আমাদের শোরুমে প্রবাসীর প্রবাসীর বয়ের জন্য অফার প্রবাসীর গার্লফ্রেন্ডের জন্য অফার আমরা প্রবাসী ভাই বোনদেরকে অনেক রেসপেক্ট করি অনেক ভালোবাসি আলটিমেটলি আমাদের প্রবাসী ভাই বোনরা অনেক কষ্ট করে আমাদের জন্য আমাদের দেশের জন্য সো সো একটা করে আমরা ড্রেস দেখানো স্টার্ট করি এইটা হচ্ছে ব্ল্যাক কালারের উপরে সো এইটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট এইটা হচ্ছে আপনার ব্যাক পার্ট হ্যাঁ দিস ইস ইউর বিউটিফুল ব্যাক পার্ট এখানে আপনার হাতের কাপড়টা দেওয়া আছে ফ্যাব্রিকটা অনেক বেশি সুন্দর আপনার প্রত্যেকটা ভিডিও দারুণ হয় অন্তর থেকে ভালোবাসা রইল সবসময়ে পাশে আছি থ্যাংক ইউ সো মাচ সিজান জায়ান মমস থ্যাংক ইউ সো মাচ আপু আপনার এবং আপনার বাচ্চাদের জন্য দোয়া রইল বা এটা হচ্ছে এরকম করে এমব্রয়ডারি করা এই পর্যন্ত এমব্রয়ডারি করা আছে অনেক বিউটিফুল একটা ড্রেস ফ্যাব্রিক হচ্ছে পিওর কটন এইটার বডি আপনি আা কোন সুবারে পারবেন এটার বডি আপনি 54 প্লাস মেক করতে পারবেন এন্ড আমার এটার দোপাট্টাটা রাখো আমারটা পরে নিতেছি আর এটার দোপাট্টাটা দেখেন ওয়াও মমতাজাট মানেই জাস্ট এট ওয়াও কালেকশন আপু মমতাজাট এর জন্য ডেলিভারি চার্জ ফ্রি করে দাও আচ্ছা জান করে দিলাম হুম জান আইয়াকে বলে দাও তুমি আসছো না গ্রুপের মধ্যে এখনই বলে দাও মমতাজাট এর জন্য ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম জান একে তো ডিসকাউন্টের একে তো ডিসকাউন্টে হচ্ছে যে আপনি ড্রেস নিচ্ছেন তার উপরে ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম সিরিন প্লাস মুস্কাল লিখেছে প্রবাসীদের অনেক টাকা মনে হয় না প্রবাসীদের টাকা তো বসে আছে আর প্রবাসীরা নিজের দেশ নিজের পরিবার নিজের সবকিছু ছেড়ে বিদেশে থাকা কিন্তু অনেক কষ্টের আপু যারা থাকে তারাই জানে সো আমি অনেক রেসপেক্ট করি প্রবাসীদের সো এটা হচ্ছে আপনার ড্রেস দোপাট্টা এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড় অনেক বেশি সুন্দর এটা যা লাগতেছে সে এটা নিতে নিয়ে নেবেন সো এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার জাস্ট ওয়াও ব্ল্যাক কালার আই থিং সবার অনেক বেশি ভাল লাগে এন্ড এরপর আসেন ব্লগার রাসি লিখেছেন আপনি একজন শক্তিশালী নারী এটা আপনার কথায়ও কাজে বুঝতে পারি আমরা অনেক কিছুর মাঝে অনেক খুশি হয়ে থাকেন এটা অনেক বড় শক্তির পরিচয় আপনার জীবন থেকে যা হারিয়ে গেছে আশা করছি তা খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যাক ভাইয়া আমার জন্য দোয়া করবেন আমার বাচ্চার জন্য দোয়া করবেন আমার জীবন থেকে যা হারিয়েছি তা কোনোদিন ফেরত আসবে না তো এটাই জীবন ভাইয়া যাই হোক দোয়া করবেন আমার জন্য থ্যাংক ইউ এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট অ্যান্ড এইটা হচ্ছে আপনার ব্যাক পার্ক হ্যাঁ এটা হচ্ছে আপনার ব্যাক পার্ক অনেক সুন্দর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা অনেক নাইস একটা ড্রেস এটার কোয়ালিটিটা দেখেন ফিনিশিংটা দেখেন এমব্রয়ডারি কোয়ালিটি দেখেন যারা ব্র্যান্ডেড ড্রেস পরেন যারা মমতা জাট পরেন তারা কিন্তু মমতা জাটের মানে আপনার কোয়ালিটি দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে এ মমতা কেমন আপু আগে হলো মনটা অনেক ভালো আফরি তাই সামমি নিজের কন্ট্রোল করার জন্য অনেক ট্রাই করতেছি এখন থেকে আমি নিজের রাগটা অনেক বেশি কন্ট্রোল করব থ্যাংক ইউ সো মাচ রুমি গোমেজ তোমাকে চমৎকার লাগছে আজকে থ্যাংক ইউ সো মাচ টনি পাখি লাভ ইউ সানায়া সিনহা লাভ ইউ টু আপু থ্যাংক ইউ সো মাচ আপু ওয়াও আপু বামতা এই কালারটা দেখেন মিরপুর শোরুমে না এই ধরনের কটন কটনগুলা একদম মানে এক্সক্লুসিভ কটন কালেকশন ব্র্যান্ডের কটন কালেকশন অনেক বেশি চলে আমি আজকে এই মমতা লাইফটা মিরপুরের শোরুমে রাখছি সো এটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা কালার ওয়াও এইটাও কিন্তু জজ যারা মমতাজ আড নিচে প্রত্যেককে কিন্তু অনেক রিভিউ দায় আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট এটা হচ্ছে ব্যাক পার্ট শারমিন জালালা আপু ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন আপু আ আপনার বার্থডে ও তাই হ্যাপি বার্থডে আপু আল্লাহ আপনার সকল মনের আশা নেক আশা পূর্ণ করুক আপনাকে নেক দান করুক এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড় খুবই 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 সুন্দর দেখেন এই ড্রেসটা যা লাগে সেইটাকে নিয়ে নেবেন এটা হচ্ছে আপনার দোপাট্টা এটা হচ্ছে আপনার দোপাট্টা ওয়াও কালারটা কি কালার বলেন তো বটল গ্রিন কালার দিস ইজ ইওর বিউটিফুল বটল গ্রিন কালার এন্ড আমি সালোয়ারের কাপড়টা দেখাই দিই এটা হচ্ছে সালোয়ারের কাপড় এই এই ড্রেসগুলো এই ড্রেসগুলোর সালোয়ারের কাপড়টা মারাত্মক সুন্দর হ্যাঁ মমতা জাহাট আমি তার ডেলিভারি টাজ ফ্রি করে দিলাম আপনাদের রিকোয়েস্ট রাখলাম যাই এই হচ্ছে ড্রেস অ্যান্ড দুপট্টা দিশ ইজ সো বিউটিফুল অ্যান্ড ঈদের জন্য আমাদের এত কালেকশন আসবে ইনশাল্লাহ এবার খালি দেখবেন যে কত কালেকশন দেয় কালেকশন দেখাইতে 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 সবারি পাগল বানায় দিব আর এটা হচ্ছে দেখেন আজকে তোমাদের জন্য অনেক ড্রেস দিচ্ছি किया करर जनों ওদেরকে দিছি এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর ইনভেন্টরি কে দিছে আপনাদেরকে পাঠানোর জন্য এটা হচ্ছে দেখেন এমব্রয়ডারি করা খুবই সুন্দর সবগুলোর নেকটা এরকম মানে নাইস একটা ফিনিশিং দি এটা যে আপনার ফিনিশিংটা দেখেন এত সুন্দর তাই এটা দেখে মনে হচ্ছে যে হ্যান্ড স্টিচ করা তাই না এত সুন্দর ফিনিশিং মমতাজ আর যারা পরেন যারা ব্র্যান্ডেড ড্রেস পরে তারা কিন্তু আপনার ফিনিশিং দেখলেই বুঝতে যে এই ড্রেসটা কেমন তাই না আর প্যাকেজিং দেখেই মমতা পারতেছেন মার্শাল অনেক অনেক সুন্দর হচ্ছে যে লাক্সারি লোন কটন এটা খুবই সুন্দর এটার নাম হচ্ছে রাশি প্রিন্ট এই এইটার নাম দিচ্ছে রাশি প্রিন্ট খুবই সুন্দর দেখেন এইটা হচ্ছে আপনার দোপাট্টা মাই গড এই এই কালারটা কালারটা আমার খুবই লাগে খুব একটা কালার না ভাল সব বয়সের নারীরা ক্যারি করতে পারে তাই না খুব সুন্দর খুবই সুন্দর একটা কালার জাস্ট লুক এট দিস ওয়ান অনেক সুন্দর কিপিং মক হ্যাঁ মকি ফাইম সব দিকে খালি হাওয়া হাওয়া দেখে ফাইম বলে হাওয়াই মিটাই কালার

সো খুবই সুন্দর মমতা জ্যাট আপনাদের দেখতেই ভালো লাগবে এটা হচ্ছে আপনার দোপাট্টাটা হ্যাঁ আমি যেটা পরে আছি এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা প্রাইস পড়তেছে কত বলেন তো পঁচিশশো পঞ্চাশ সাথে ডেলিভারি চার্জ ফ্রি ও মাই গড আচ্ছা ঈশ্বরকে ধন্যবাদ জানাই সেই পুরাতন ইন্সপায়ার মেয়েটা আবার ফিরে আসছে রমি গোমেদ আপু দোয়া করবেন থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ সানবি আপু স্ট্যান্ডার্ড থ্রি এ পরে এবার জোনে স্ট্যান্ডার্ড ফোরে উঠবে আর সারপ্রাস হচ্ছে নার্সারিতে পরে এবার কেজি ওয়ানে উঠবে সারপ্রাইজ কি বলে জানেন বলে মাম্মি আমি তো অনেক বড় হয়ে যেতেছে আমি বললাম কি তুমি কেমন করে অনেক বড় যেতেছো বলে তুমি কি জানো এবার আমি কেজি ওয়ানে উঠবো আহ হ্যাঁ আনতে পারো একটা হ্যাঁ হ্যাঁ শেও শ্বাফ এখন শেষ করি তারপরে অসুবিধা নেই শেষ করি তারপরে তুলে এই ওনাদেরকে শুধু কফি খাওয়াইছে কেন ওনার কিছু আনো জান্নাত আলিয়া লিখেছেন আপনার সাথে বিজনেস করতে চাই আমার সাথে কি বিজনেস করবেন আপু ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত ক্লাসিক ক্লাসিকা আপনার নামটা কি ক্লাসিকা আচ্ছা পেজের নাম থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ শালোম ফানি ভিডিও অতিরিক্ত ফান আবার আমি চলার করি না ভাইয়া হ্যালো হাই পাই ভাই ইন্ডিয়া থেকে দেখতেছে আপনাকে খুব ভালো লাগে প্রিয়াঙ্কা পাল থ্যাংক ইউ সো মাছ থ্যাংক ইউ ইন্ডিয়া থেকে দেখছেন আপু আমার পরা ড্রেসটা আর একটু ক্লোজ করে দেখেন জামাটা এই আমার পরাটা একটু দেখেন এই যে এটা নেকের কাজটা হচ্ছে এটা খুবই সুন্দর মমতাজ এর আপু প্রত্যেকটা ড্রেস সুন্দর যারা একবার মমতাজ এর কিনছে বারবার কিনবে যারা একটু হয় না যে কটন এর মধ্যে খুব স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল ড্রেস পছন্দ করেন তারা কিন্তু মমতাজারটা হচ্ছে যে আপনার মানে নিলেই একদম হ্যাপি হবেন নাফিয়া ইয়াসমিন সুলতানা ইউ আর এ রকস্টার ও মাই গড থ্যাংক ইউ সো মাচ আপু মিরপুর আমি কেউ যদি আমার খালি জিজ্ঞাসা করে মিরপুরের শোরুমটা কোথায় আমার বারবার মুখ দিয়ে বের হয়ে যায় মিরপুর শহরে সবসময় চট্টগ্রাম শহর বলি রংপুর শহরে খুলনা শহরে কেউ যদি আমার জিজ্ঞাসা করে আচ্ছা মিরপুরের শোরুমটা কোথায় আমার মুখতে বের হয়ে যায় ও আচ্ছা মিরপুর শহরে মিরপুরে দুই নাম্বারে স্টেডিয়ামের পাঁচ নাম্বার গেটের ঠিক উল্টা পাশে মেইন রোডের সাথে আমাদের পাশের শোরুম হচ্ছে দেখবেন সারা সারা আমাদের নিচে হচ্ছে আপনার এর হচ্ছে আমরা দোতালাই হাসতে জানি সেই সত্যিকারের মানুষ সত্যি আপনি খুব ভালো মানুষ আপনার এবং আপনার সন্তানদের জন্য দোয়া এবং ভালোবাসি আপনাকে এভাবে হাসি খুশি আর ভালো থাকবেন আহ আমিরুল ইসলাম আজমির থ্যাংক ইউ ভাইয়া দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য আপনার জন্য অনেক অনেক দোয়ার হলো আপনার লিপস্টিকটা সুন্দর স্বামী আহ সামিয়া চাই না থ্যাংক ইউ সো মাচ আপু থ্যাংক ইউ আপু পুলিশ পুলিশের বৌরা যদি পিক দেখায় কি ডিসকাউন্ট হ্যাঁ পিক দেখায় বলতে হবে আমার ইসলাম আপু পার্সেন্ট অবশ্যই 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 চারটা মাস বিগত চার মাস এই মেয়েটাকে খুঁজে পাই নাই এমন চোখে মুখে তো অনেকে খুঁজে পাওয়া যাচ্ছে যে সর্বকালের শ্রেষ্ঠ উদ্যোক্তা আমার চোখে ও মাই রুমি আপু আপনি আমাকে একটু বেশি ভালোবাসেন

এটা খুলো আজকের কালেকশন গুলো পাঠাইছে এই ড্রেসটা অনেক সুন্দর খুলো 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 এগুলো সব পার্টি ড্রেস আমি একটু খুলে দেখাই আপু আপনি তো তরিজ এক্সক্লুসিভ শাড়ি লিখেছেন আপু আপনি অমায়িক মানুষ আপনার মতো একজন স্বাবলম্বী মানুষের এত ভালো ব্যবহার সত্যি প্রশংসনীয় আপু দোয়া করবেন আমার জন্য দোয়া করবেন দোয়া করবেন আপু আমার জন্য আপনার জন্য অনেক দোয়া রইলো আমার বাসার সাদের উপরে একটা শোরুম দেয় এটা জোশ ছিল এসে মুনতাহা বলিসে ওনার বাসার সাদের উপরে একটা শোরুম ধরুন তাহলে আর কেনাকাটা করতে দূরে যাওয়া লাগবে না খালি সিঁড়ি দিয়ে সাদের ছাদের উপরে উঠে যাবেন তাই না হ্যাঁ এই উত্তরা শোরুম নাকি কবে ওপেন হবে মিথিলা নিয়ে হা আপু ওল্লা উত্তর শোরুম ওপেন হয়েছে দুই মাস হয়ে গেছে আপু উত্তরা শোরুম ওপেন হয়েছে দুই মাস হয়ে গেছে আপু আপনার উত্তরা শোরুম যান খুলও না এটা শাড়ি দেখাও প্রচুর শাড়ির কালেকশন আসতেছে আরও আমি আজকে ইনভেন্টরিকে তোমাদের জন্য প্রচুর প্রোডাক্ট দিয়ে আসছি যেগুলো কিনা পাঠাবে এই শাড়িটা নাকি মিরপুরে প্রচুর ডিমান্ড এই জন্য এই শাড়িটাই দেওয়া হয়েছে ওরে বাবা এটা তো ওই ঝগড়া জাতির শাড়ি আমি কি এটা পড়ছিলাম আমি কি এই কালারটা পড়ছিলাম দেখছেন প্রচুর কটন ড্রেসও আসছে এন্ড এখানে প্রচুর পার্টি ড্রেসও আসছে ফাইম এই ড্রেসটা খুলো তো ফাইম এই পার্টি ড্রেসটা খুলো আরে এটা না গো গাধা আচ্ছা এটাও খুলো সাদাটাও খুলো এটা এখানে নিয়ে আসো এখানে নিয়ে এসো ঈদ কালেকশন আমরা একটু দেখাই আমাদের প্রচুর কালেকশন আসতেছে আর আসবে ও যে সাদাটা সাদাটা এটা দেখছেন একদম পিওর কাতানের মধ্যে দিল্লি বুটিক্স পিওর সিল্ক কাতান এটা 4500 টাকা আর এই দিল্লি বুটিক্স গুলা এই কয়দিন দেখেন এটা ওয়াও দিল্লি বুটিক্স এর কালেকশন এটা অনেক সুন্দর এগুলো এক্সক্লুসিভ কালেকশন আপু দেখছেন এটার দোপাট্টা দেখেন ওয়াও দোপাট্টা দেখছেন এগুলো অরিজিনাল কালেকশন এটার প্রাইস কত আমি একটু দেখি ড্রেসটার প্রাইস হচ্ছে সাত হাজার এটার ওপরে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে তাই না এটা একটা দোপাটা খোলোতে ড্রেসটা অনেক নাইস অনেক নাইস কালেকশন একটার উপর আরেকটা দিও না প্লিজ দেখছেন অনেক সুন্দর এটা হচ্ছে দেখছেন ড্রেসটা এই যে দেখেন এটা হচ্ছে ড্রেসটা ওটা হচ্ছে অন্যটা দেখেন দিলী বোটিকস আর এক্সক্লুসিভ কালেকশন সাত বাট আপনি এই বা শনিবার পর্যন্ত দিল্লি বুটিক্সের উপরে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট অফারটা থাকবে তারপরে অফারটা বন্ধ হয়ে যাবে আগামীকাল শুক্রবার এবং শনিবার দিল্লি বুটিক্সের এর উপরে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট অফারটা আমাদের অন্যান্য শোরুমেও থাকবে এই ড্রেসটা অনেক সুন্দর এটা প্রাইস কত রে ধরো গলাটা সহ ধরো তো সাত হাজার পাঁচশো টাকা এটা বাট ইউল গেট থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আনটিল স্যাটারডে না স্যাটারডে পর্যন্ত ওয়াও খুবই সুন্দর এরকম অনেক এক্সক্লুসিভ কালেকশন আমাদের আরো আসবে এই যে দেখেন দিল্লি বুটিক্স এর কালেকশন ও মাই গড অনেক অনেক জোজ জোজ কালেকশন আসবে ফাইম ওই ড্রেসটা খুলো তো অনেক সুন্দর দেখছেন আর এটা দেখেন জিমেচুর ড্রেস পার্টি ড্রেস খুলো তো খুলো তো আমাদের শোরুমে এগুলা কালেকশন দেখবেন ও মাই গড মাসলিন সিল্ক এটার ইয়া কত প্রাইস কত দেখো তো অনেক সুন্দর দেখছেন সাত হাজার পাঁচশো বাট শনিবারের মধ্যে আসলে আপনি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন রাইট ওয়াও এক্সক্লুসিভ কালেকশন ভেরি এক্সক্লুসিভ কালেকশন উমে জুবায়দা নিশি লিখছে তনি আপু আপনার জন্য ঝগড়া করতে করতে শেষ কার সাথে ঝগড়া করছেন আল্লাহ চারটা চৌষট্টিতে গেলে গেলে তেই শোরুম দেওয়া চৌষট্টি জেলাতে আচ্ছা শোরুম দেওয়া গেলে ভালো হতো অনেক আয়শা সিদ্দিকা আপু দোয়া করবেন আপু থ্যাংক ইউ সো মাচ দেখেন আমাদের অনেক অনেক এক্সক্লুসিভ কালেকশন আসছে মানে আপনি জাস্ট দেখেন আমাদের মিরপুর শোরুমে অবশ্যই আসবেন এন্ড অনেক কটন কালেকশন আসছে আরো বস্তা খোলার বাকি আছে সেগুলো আমরা খুলে দেখাবো ওয়াও কালারগুলো দেখছেন ও মাই গড একদম পিওর জিমিচো এগুলো পিওর জিমিচো মাই গড ওয়াও এই ব্ল্যাকটা দেখি তো ব্ল্যাকটা যারা ব্ল্যাকের মধ্যে ওয়াও অনেক নাইস এটা তাই না এটা সত্যি অনেক সুন্দর অনেক সুন্দর একটা কালেকশন এটা আর এ বাপরে এটা দোপাট্টা দেখছেন দোপারটা দেখছেন মানে কি এইটা ভাই এটা আমি একটু নিজের গায়ে ধরে দেখাইতে চাই আমি একটু ড্রেসটা নিজের গায়ে ধরে দেখাইতে চাই অনেক সুন্দর এটা হ্যাঁ অনেক জোস এটা মানে আমি এটা নিজের গায়ে ধরে দেখাইতে চাই দেখছেন মানে এই ব্ল্যাকটা পরলে কি যে লাগবে মানে জাস্ট ড্রেসটা দেখেন আমি জাস্ট এটাকে নিজের গায়ে ধরে দেখাইতে চাই এত সুন্দর